হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো আরসিবিকে নিয়ে। কোহলিদের সামনে ব্যর্থ হায়দ্রাবাদের ব্যাটিং, ছয় ম্যাচের পর জয়ের মুখ দেখল লাস্ট বয় বেঙ্গালুরু। ঘরের মাঠে হারতে হলো সানরাইজ হায়দ্রাবাদকে, ব্যর্থ দলের ব্যাটিং লাইন আপ। পয়েন্ট তালিকায় লাস্ট বয় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছে হারল তারা। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, কোহলি কিন্তু তার খেলা দেখিয়ে দিয়েছে এবং কোহলিদের সামনে সবথেকে টপ প্লেয়ার সানরাইজার্স হায়দ্রাবাদকে হারতে হলো একমাত্র ব্যাটিং বিপর্যয়ের জন্য, কারণ তারা ভালো ব্যাটিং করতে পারেনি। চলতি আইপিএলের দুরন্ত ফর্মে রয়েছে সানরাইজ হায়দ্রাবাদ, কিন্তু ব্যাটিং লাইন আপ ব্যর্থ হওয়ায় হেরে গেল। ঘরের মাঠে পয়েন্ট তালিকায় লাস্ট বয় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছেই হারতে হলো তাদের। প্রথমে ব্যাট করে দুইশো ছয় রান করেছে বেঙ্গালুরু, সেই রান তাড়া করতে পারল না হায়দ্রাবাদ। পঁয়ত্রিশ রানে ম্যাচ জিতল বিরাট কোহলিরা। চলতি আইপিএলে ছয় ম্যাচ হারার পরে জিতল বেঙ্গালুরু। তো এরকমই সব আইপিএলের খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।